এটা আমাদের আশি বছরের উপর হইব। আমার আব্বুর চাচা, ওইটা চাচা মানে অর্থাৎ আমার দাদা, তারপরে আমার আব্বু করছে, এরপরে আমার বড় ভাই করে। হ্যাঁ, এটার মধ্যে ওই আমার বড় ভাই রান্না করে তো ওই কয়েক জাতের একটু ই দেয়, উনি ফলের রস দেয়, মশলার কোনো ফ্লেভার নাই। আজকে চারটা নিচ্ছি। হ্যাঁ, শুক্রবার শনিবার বেশি বিক্রি হয় এখন। এটা সাড়ে ছটা শুরু করি আমরা, যারা কাস্টমারের উপরে, যেমন আজকে তো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
তালহা বিন জাফর।
কেমন লাগে তোমার কাছে এটা?
মজা লাগে।
আপনি কোথা থেকে আসছেন?
ইয়া, নরসিংদী থেকে।
কেমন?
ভালো।
ওনারা কোনো বাড়তি কোনো এক্সট্রা সেন্ট টেন্ট ব্যবহার করে না, ঠিক আছে, এই কারণেই বেশি টেস্ট লাগে খাবারটা।
মতিঝিল।
কখন আসছেন?
পনেরো ছয়টা। অনেক ভালো লাগতেছে। আর রহিম বিরিয়ানি অনেক ফেমাস।
নরসিংদী থেকে।
কয়জন আসছেন আপনারা?
আমরা আসছি চারজন। হ্যাঁ, ভালো।
এর আগে পুরান ঢাকায় কিছু খাইছেন না?
হ্যাঁ, অবশ্যই, এই যে হাজি, তারপরে হানিফ, এগুলো।
পুরান ঢাকা মানে মজাদার খাবারের সমাহার। এরকম অনেক অনেক ঐতিহ্যবাহী খাবার আছে। তেমন একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে রহিমের বিরিয়ানি, যেখানে নাকি ফলের রস দিয়ে বিরিয়ানি বানায়। এটা আপনারা কি বিলিভ করবেন? হ্যাঁ, এবং এই বিরিয়ানি দিয়ে কিন্তু পুরান ঢাকার মানুষ সকালে নাস্তা করে। আজকে আমি এই বিরিয়ানি দিয়ে নাস্তা করব এবং এই বিরিয়ানি খেতে চাইলে আপনাকে আসতে হবে ভোর ছয়টায়। প্রত্যেকদিন বসে
ছয়টা বা সাড়ে ছয়টা থেকে সার্ভ করা শুরু হলেও মানুষ কিন্তু অনেক আগে এসে বসে থাকে। আশি বছরের পুরানো একটা বিরিয়ানি ঘর কতটা জনপ্রিয়, এখানে না আসলে আসলে আপনারা বুঝতেই পারবেন না। এত এত ক্রাউড, মানুষ যে যেখানে পারছে সেখানে দাঁড়িয়ে বিরিয়ানিটা খাচ্ছে, কেউ রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছে, কেউ এই গরমের মধ্যে এই রেস্টুরেন্টের ভিতরে বসেই খাচ্ছে, বিদ্যুৎ নাই তারপরেও কেউ বা বাইকে বসে, মানে এখানে বসা নিয়ে কারো কোনো কমপ্লেন নাই। বিরিয়ানি হলেই হলো, কোথায় বসে খাবো সেটা হচ্ছে আমাদের ব্যাপার, এরকম একটা অবস্থা।
সো ফাইনালি আমরা এক প্লেট পাইছি। এক প্লেট বলতে আমরা তিনজন আসছি, তিনজন তিনটা প্লেট নিয়েছি, কিন্তু পুরা ক্রেডিট হচ্ছে জুবাইরের। এখানে আমি এক আসলে সিরিয়াল মেনটেন করে প্লেট নেওয়া সম্ভব না ভাই। এক একজনের পার্সেল নিচ্ছে পনেরোটা, ষোলোটা, বিশটা করে। আমরা হচ্ছে আট নাম্বার সিরিয়াল, এর মধ্যে এক পাতিল শেষ, কিন্তু আট নাম্বার পর্যন্ত এক পাতিল শেষ। তো বুঝেন কি অবস্থা। আমি একটু খেয়ে দেখি এত হাইপ কেন আসলোই। কালার নিয়ে বলার মতো কিছুই নেই, একদমই সাদা, বলতে একদম র রাইস যেটা থাকে, আমরা পোলাও যেটা খাই না ওই রকম আর কি। এটা বিরিয়ানি, আর বাসায় যে পোলাও রান্না হয় সাদা থাকে সেম। এটা হচ্ছে দেড়শো টাকা। আর একটা প্লেট আছে তিনশো টাকা, ওটা তো হচ্ছে আপনাকে মাংস দেবে দুই পিস। রাইসটা হচ্ছে ঝরঝরে, খুবই কমন ব্যাপার, খুব বেশি অয়েলি না কিন্তু। আসলে সকালে নাস্তা হিসেবে যেটা হয়, ছোটবেলায় আমি নাটক দেখতাম, পুরান ঢাকার যে নাটকগুলা, কাচ্চি দিয়ে নাস্তা করে, আমার কাছে খুবই হাস্যকর লাগতো, এটা কীভাবে সম্ভব। দুপুরবেলায় কাচ্চি খেলে সারাদিন ঢেকুর আসতে থাকে, মানে গলা জ্বলতে থাকে, আর মানুষ সকালে নাস্তা করে কিভাবে।
আমার মনে হচ্ছে এই রকমের বিরিয়ানি দিয়ে শুধু সকালে নাস্তা না, একদিনে তিন বেলায় শুধু বিরিয়ানি খাওয়া সম্ভব।
বিসমিল্লাহ। কোনো মশলার কোনো ফ্লেভার নাই, বাট ভালো, খেতে ভালো, কিন্তু মশলার যে একটা ফ্লেভার থাকে ওই রকম কোনো কিছু না।
এখানে আসলে আপনি এই যে আপনাকে এক পিসে কি দিল না দিল এগুলা খেয়াল করার মতো টাইম নাই। মানুষ এই যে, এই যে রাইসটা আছে না, এগুলাই খাচ্ছে, মানে খুব মজা করে খাচ্ছে, কিচ্ছু লাগবে না। আমরা কোনো কাচ্চি প্লেসে গেলে বা কোনো বিরিয়ানির দোকানে গেলে বলি যে ভাই মাংস কি দিলেন, ঝোল নাই, একটু রোস্টের ঝোল দেন, মানে অনেক কিছু বলি, কমপ্লেন দেয়। এখানে এগুলো কমপ্লেন দেওয়ার মতো টাইম নাই। আপনার কপালে কি আছে যা আছে তাই আপনাকে খেতে হবে।
মশলার কোনো ফ্লেভার না থাকার কারণেই নাকি এটা মানুষের কাছে বেশি ভাল লাগে, এবং আমার কাছে কিন্তু সত্যি সত্যি অনেক বেশি ভাল লাগছে এই বিরিয়ানিটা। যাদের একটু বেশি প্রবলেম থাকে গ্যাস্ট্রিকের, তাদের কাছে কিন্তু এটা one of the best choice হবে। এবং এই রকম বিরিয়ানি শুধু সকালের নাস্তা না, লাঞ্চ ডিনার সব কিছুই করা সম্ভব, কোনো সমস্যা হবে না আপনার। এটা নাকি বিভিন্ন রকমের ফলের রস দিয়ে বানায়, যে কারণে মশলার কোনো ফ্লেভার পাচ্ছি না, খুবই লাইট, এবং এটা না অনেক বেশি খাওয়া যাবে। লাইক আপনি রাইস যেরকম খান সেরকমই, বাট টেস্টটা একটু ডিফারেন্ট। রাইসটা আসলে কোনো কিছু ছাড়া খাওয়া যায় না, বাট এটা কিন্তু কোনো কারি ছাড়াই আপনি খেতে পারবেন।
সো আমি অর্ডার করছিলাম যে সিঙ্গেল প্ল্যাটার, এটা আসলে এই খাবারের টেস্টটা বেশ ভালো, হেভি কোনো মশলা ছিল না। যারা একটু কম অয়েলি খাবার বা কম মশলাযুক্ত খাবার পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা অনেক অনেক ভালো লাগবে। আর লোকেশনটা হচ্ছে এটা সূত্রাপুর যে থানাটা আছে, থানার ঠিক অপোজিটেই হচ্ছে দোকানটা। সো আপনারা যদি এরকম বিরিয়ানি দিয়ে সকালে নাস্তা করতে চান তাহলে আসতে পারেন, I think আপনাদের ভালো লাগবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।